হজের তালবিয়া আজকের ভিডিও থেকে আমরা সহি উচ্চারণ ও অর্থ সহকারে শিখব। প্রথমে আমি আরবি উচ্চারণ দিয়েছি, অতঃপর আরবির মতো করে নিচে বাংলা উচ্চারণ দিয়েছি, অতঃপর অর্থ দিয়েছি। সুপ্রিয় দর্শক, ভেঙ্গে ভেঙ্গে আমি আজকে আপনাদেরকে এই হজের তালবিয়াটি খুব সহজে মুখস্থ করিয়ে দিব ইনশাআল্লাহ। দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। লাব্বাইক, আমার সাথে সাথে সকলেই পড়বেন। লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা। এখানে অনেকে আল্লাহুম্মা বলে, এটা ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। লাব্বাইক, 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 লাব্বাইক। তাহলে লাব্বাইক, এখানে কিন্তু ওয়াকফ করতে হবে, থামতে হবে। লাব্বাইক একটু টান দিয়ে এরপর থামতে হবে। labbaik allahumma labbaik, labbaik allahumma labbaik। বাংলা উচ্চারণ দেখেন, labbaik allahumma labbaik, এর অর্থ আমি হাজির, হে আল্লাহ আমি উপস্থিত। লাব্বাইকা, এবার এখানে থামা যাবে না, মিলিয়ে পড়তে হবে। এজন্য লাব্বাইকা, লাব্বাইকা, লাব্বাইকা। লা শারিকা লাকা, লা শারিকা লাকা, লা শারিকা লাকা, লা শারিকা লাকা। লাব্বাইক, আবার এখানে থামতে হবে, লাব্বাইক। তাহলে লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। বাংলা উচ্চারণ লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, এর অর্থ আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, আমি হাজির। ইন্নাল হামদা, ইন বলে গুন্নাহ করতে হবে। ইন্নাল হামদা, ইন্নাল হামদা, ইন্নাল হামদা, ইন্নাল হামদা, হলকের মাঝখান থেকে হা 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 হামদা, ইন্নাল হামদা। ওয়ান নি'মাতা, ওয়ান নি'মাতা, নুন আইনজের নি' নি' নি', ওয়ান নি'মাতা, ওয়ান নি'মাতা। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা বাংলা উচ্চারণ ইন্নাল হামদা ওয়ান নি'মাতা অর্থ নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার। লাকা ওয়াল মুলক, লাকা ওয়াল মুলক, এখানে মুলকা রয়েছে, ওয়াকফ করতেছি, থামতেছি, এই জন্য লাকা ওয়াল মুলক বলতে হবে। লাকা ওয়াল মুলক, লাকা ওয়াল মুলক, বাংলা উচ্চারণ লাকা ওয়াল মুলক, এর অর্থ একচ্ছত্র আধিপত্য আপনার। এবার লা শারীকা লাক, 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 লা শারীকা লাক। বাংলা উচ্চারণ লা শারীকা লাক, এর অর্থ আপনার কোনো অংশীদার নেই। সম্পূর্ণ তালবিয়াটি আমি একবার পড়ছি। labbaik allahumma labbaik labbaik লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, হজের এই তালবিয়া শিক্ষার ভিডিওটি আজকে আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ইসলামিক প্রোগ্রামগুলো দেখতে চাইলে আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে ছিলাম আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।